বান্দরবনে পাহাড়ে আয়া হাজার বছর পিছায় গেলাম আমরা মানব সভ্যতা থেকে। পাহাড়ে আয়া দেখলাম একটা অদ্ভুত জিনিস, আমরা সচরাচর লোকালয়ে এরকম জিনিসপত্র দেখি না। এটা হচ্ছে একটা বিড়ি, ডাইরেক্ট তামাক পাতার বিড়ি, র বিড়ি। এরকম বিড়ি সচরাচর আমাদের গ্রাম অঞ্চলে সাধারণ মানুষ যে জায়গায় বসতি করে ওইসব জায়গায় দেখা যায় না। পাহাড়ি অঞ্চলে যে উপজাতিরা এই টাইপের বিড়িগুলা বানায় এবং এগুলা বানায় শুধু এইসব অঞ্চলেই চলে এবং এগুলা দিয়েও ওনাদের জীবন জীবিকা চলে। কিভাবে একেবারে কাঁচা তামাক পাতায় থেকে এরকম বিড়িগুলা বানায় এবং কাঁচা তামাক পাতা আদতে দেখতে কেমন হয় সেটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করি। তো দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, এই যে দেখেন সিঁড়িটা, এরকম সিঁড়ি আমি আমার বাপের জন্মে দেখি নাই। আনাম একটা গাছ কাইটা খাড়া করে লাগাই দিছে এবং এইটা দেই উঠে। দেখেন আমি কিন্তু সাধারণভাবে উঠা পারতাছি না, একটু কষ্ট হইব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে তামাক পাতা। আমি আমার জীবনে অন্তত দেখি নাই তামাক পাতা কেমন হয়। তো এই পাতাটা হচ্ছে ওনারা চাষ করে। তামাক পাতা আমি যতদূর জানি সাধারণভাবে চাষাবাদও নিষেধ, কিন্তু পাহাড়ি অঞ্চলে সাধারণ আইন কানুন প্রযোজ্য না। তো ওনারা এগুলো চাষ করে এবং এইগুলো চাষ করে ওনাদের একটা প্রসেসিং স্টাইল আছে, ওনারা নিজেদের মতো করে এগুলোর প্রসেস করে। এই যে দেখতে পাচ্ছেন এই কাঁচা তামাক পাতাটাকে এটার মধ্যে গাছ আছে, এটা গাঁথার কারণ হইতাছে এটা যতদিন গাছে থাকবে ততদিন কিন্তু এটা পরিপক্ক হইব না, এবং যদি পরিপক্ক হয়ে যায় এটা রসকস না থাকে তাহলে তামাকের যে ফিলটা ওইটা পাইবো না। সে কারণে কাঁচা অবস্থায় শুধু পরিপক্ক হইলেই সেটাকে ছুটায়। তামাক পাতা না, এই তামাক পাতা, এই কাঁচা পাতা পাতাটা থেকে এরকম একটা বিড়ি হইতে কতদিন সময় লাগে এইগুলা ঠিক করতে?
তামো পাতা এ মাসে লাগিব, হ্যাঁ মাসে লাগবে।
মাসখানিক লাগে। একটা বিড়ির দাম কত টাকা?
এটা বিড়ি দাম দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। এই বিড়ি খেলে কি সাধারণ বিড়ির মতো ক্ষতি হয় না?
হ্যাঁ, খুশি হয়।
ক্ষতি হয়। এই পাতাগুলা হইতে কতদিন লাগে?
শুকাইব এসাটা লাগে।
শুকাইতে এক সপ্তাহ লাগে।
হ্যাঁ হ্যাঁ, বস্তা ভেতরে রাখিব এসাটা।
মানে এটা হচ্ছে প্রথমে শুকাইবেন এক সপ্তাহ, তারপরে বস্তার ভিতরে রাখবেন কতদিন?
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহের মতো।
এসাটা মতো।
তারপরে
আর আবার শুকাইব, আবার শুকাই আর জমা রাখিব রে।
আবার শুকাইবেন বস্তা বইরা জমা রাখবেন।
হ্যাঁ, এটা খাইতে পারবো।
তো তারপরে হচ্ছে এটা এরকম পেঁচাইলে খাইতে পারবো। তো এই জায়গায় মূল ব্যাপারটা হচ্ছে অন্যান্য দ্রব্য যেরকম বানায় এই জাতীয় জিনিসপত্র, যে এটা হচ্ছে পচায়, একটা পচা পচা একটা ব্যাপার তৈরি করে, যার মাধ্যমে এটা হচ্ছে ওই যে একটা গন্ধ, তারপরে এই যে যে ব্যাপারটা এটা সৃষ্টি হয়। শেষ ফিনিশিং এ আইসা এটারে মুড়ায় মুড়ায় এরকম রোল করে। এই রোলগুলো এটাই হচ্ছে বিড়িটা, একেবারে র বিড়ি। এই বিড়িটার মধ্যে কিন্তু কোনো এক্সট্রা প্রসেসিং নাই। যেসব বিড়ি হচ্ছে গিয়ে ফ্যাক্টরিতে প্রসেস করা হয় প্রোডাক্ট রূপে আমরা মার্কেটে দেখি, ওইসব বিড়ির মধ্যে অনেক প্রসেসিং থাকে। এই তামাক পাতার এই বিভিন্ন স্টাইলে প্রসেস করে এবং এটার সাথে এক্সট্রা অনেক জিনিসপত্র অ্যাড করে। ইন্টারনেটের তথ্য মতে সাধারণ বিড়ি থেকে এই বিড়িটার ক্ষতির পরিমাণ কম। সাধারণ বিড়ি থেকে কিন্তু ফিল্টার থাকে, ফিল্টার থাকা অবস্থায় ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়, কারণ হচ্ছে ওই জায়গায় অনেক এক্সট্রা প্রসেসিং হয়। কিন্তু এই বিড়িতে এক্সট্রা কোনো প্রসেসিং হয় না। এই যে দেখতে পাচ্ছেন এই মাথায় আগুন ধরে, এই মাথাতে ধোয়া বের হয়। এটাই হচ্ছে পাহাড়ি তামাক পাতা একবারে র একটা বিড়ি। তো এই র বিড়িটা কিভাবে বানায় আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাতাটা। এই পাতাটাকে এইভাবে ওনারা শুকাইবো এবং এইটা শুকায় এইটা মুড়ায় এরকম করে বিড়ি বানাইবো। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি পাহাড়ি মানুষদের জীবনযাপন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।